প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিকন অভিজ্ঞতা পাঁচ জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের আঠারোতম পর্বে পৃষ্ঠা একশো বিশ হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে সতেরোতম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে সতেরোতম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো একশো বিশ পৃষ্ঠার একক কাজ হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটি শুরু করা যাক। একক কাজ চিত্র পাঁচ দশমিক দুই একে একটি নমুনা নকশার মাধ্যমে ত্রিভুজ ও চতুর্ভুজগুলো চিহ্নিত করে দেখানো হলো। জমিটির মোট ক্ষেত্রফল বের করো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে একটি জমির যে নমুনা দেওয়া আছে, এই জমির নমুনা অনুসারে আমাদেরকে নিচে বিভিন্ন ধরনের আকৃতি অর্থাৎ ত্রিভুজ, চতুর্ভুজ গুলো চিহ্নিত করে দেওয়া আছে। এই যে চিহ্নিত করা যে আকৃতিগুলো অর্থাৎ যে চিহ্নিত করা ত্রিভুজ এবং চতুর্ভুজগুলোর মাধ্যমে তারা আমাদেরকে বলছে যে এই যে ক্ষেত্রটি আছে, হ্যাঁ, বা এই যে জমিটি আছে, এই পুরো জমিটার ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। এই জমিটিতে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজ রয়েছে এবং বিভিন্ন আকৃতির চতুর্ভুজ রয়েছে এবং এখানে কিছু মান দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থী, দেখো যে এখানে এল এম সমান এইট মিটার, অর্থাৎ এই যে এখান থেকে এখানে দূরত্ব এইট মিটার দেওয়া আছে। এরপর হচ্ছে কি এম এফ, এম এফ সমান হচ্ছে যে বত্রিশ মিটার, অর্থাৎ এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে যে বত্রিশ মিটার। এরপর হচ্ছে যে এ এম সমান হচ্ছে যে সিক্সটিন মিটার, অর্থাৎ ষোলো মিটার, অর্থাৎ এখান থেকে এতটুকুর যে দূরত্ব সেটা হচ্ছে যে ষোলো মিটার বা সিক্সটিন মিটার। এরপর হচ্ছে যে L R equal to ten metre, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে যে টেন মিটার।
এবং আরো কিছু দূরত্ব দেওয়া আছে A B equal to eight metre, অর্থাৎ এখানে যে চতুর্ভুজটা দেওয়া আছে এই চতুর্ভুজটার এখানে যে দৈর্ঘ্য সেটা হচ্ছে যে এইট মিটার। এরপর হচ্ছে যে সিডি সমান সিক্সটিন মিটার, অর্থাৎ এখানে যে চতুর্ভুজটা দেওয়া আছে এখান থেকে এখানে দূরত্বটা হচ্ছে যে সিক্সটিন মিটার। এরপর হচ্ছে কি ডিই, ডিই দূরত্ব হচ্ছে যে সিক্স মিটার, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে যে সিক্স মিটার। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা ইএফ এর দূরত্বটা এখানে এইট মিটার দেওয়া আছে, অর্থাৎ ই থেকে এফ পর্যন্ত যে এইট মিটার দেওয়া আছে, এটা একটু ভুল আছে প্রিয় শিক্ষার্থীরা, এটা হবে টেন মিটার। কেন টেন মিটার হবে সেটা আমরা একটু করে জেনে নিই প্রিয় শিক্ষার্থীরা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে এ থেকে এম পর্যন্ত, হ্যাঁ, এটা দূরত্বটা দেওয়া আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা যে সিক্সটিন মিটার। হ্যাঁ, যদি এখান থেকে এখানে দূরত্বও কিন্তু সিক্সটিন মিটার হবে, যেহেতু এখান থেকে এখানে দূরত্ব সিক্সটিন মিটার দেওয়া আছে, অর্থাৎ এ থেকে এম পর্যন্ত যেহেতু সিক্সটিন মিটার দেওয়া আছে, ঠিক একইভাবে ডি থেকে এফ পর্যন্ত কিন্তু সিক্সটিন মিটার হবে। তো আমরা চিত্রটা যদি একটু ভালো করে খেয়াল করি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, যদি এখান থেকে এখানে সিক্সটিন মিটার হয় তাহলে এখানে যে দুইটা ভাগ আছে এটা যদি এইট হয়, এটা অবশ্যই অর্থাৎ যে ডিই দূরত্বটা হবে এইট, কিন্তু এখানে ডিই এর দূরত্বটা দেওয়া আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা সিক্স মিটার। যদি এটা সিক্স মিটার হয় তাহলে এখান থেকে দূরত্ব এখানে যদি সিক্সটিন মিটার হয় সেটা অবশ্যই ইএফ এর দূরত্বটা অবশ্যই টেন মিটার হবে, কারণ এখানে যে ডিই এবং ইএফ দুটোটা যোগ করলে আমাদের কিন্তু অবশ্যই সিক্সটিন হতে হবে। তাহলে আমরা যদি ডিই সিক্স এর সাথে ইএফ এর দূরত্ব টেন মিটার যোগ করি তখন আমরা যে ডিএফ এর দূরত্বটা সিক্সটিন মিটার পাই। তাই সেটা কিন্তু এখানে একটু ভুল আছে, আমি সেটা তোমাদের জন্য যে সঠিক করে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা। এবং এখানে দেওয়া আছে দেখো যে F S equal to ten metre, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে যে টেন মিটার। এখানে কিন্তু এল থেকে আর পর্যন্ত অর্থাৎ এল আর এর দূরত্ব কিন্তু আমাদেরকে টেন মিটার এখানে দেওয়া ছিল। এরপরে হচ্ছে কি কেজি, অর্থাৎ এখানে কে থেকে এই জি পর্যন্ত এই দূরত্ব দূরত্ব হচ্ছে কত ফিফটি সিক্স মিটার, অর্থাৎ ছাপ্পান্ন মিটার। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা এই ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করি। এই ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমি যে এখানে কিছু নাম্বারিং করেছি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, এই ত্রিভুজের নাম্বারিং এ আমি লিখেছি এক নং, এটাকে লিখেছি দুই নং, এবং এখানে যে আরেকটা ত্রিভুজ আছে এই ত্রিভুজটাকে লিখেছি তিন নং।
এরপরে এখানে যে চতুর্ভুজটা আছে যে এফ এইচ আর এল, এই চতুর্ভুজটাকে লিখেছি চার নাম্বার। এবং এখানে যে এম এন ই এফ অথবা ই এফ এম এন যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজটাকে লিখেছি আমি পাঁচ নং। এবং এখানে যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজটাকে লিখেছি আমি ছয় নং। এরপরে এখানে যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজটাকে লিখেছি আমি সাত নং। এক নং যে ত্রিভুজটি আছে সেই ত্রিভুজটির নাম হচ্ছে যে কে আর এল এবং যে দুই নাম্বার যে ত্রিভুজটি আছে সেটার নাম হচ্ছে যে এফ জি এইচ। তিন নাম্বার যে ত্রিভুজটি আছে এই ত্রিভুজটির নাম হচ্ছে যে এ এল এম ত্রিভুজ। এবং চার নাম্বার যে চতুর্ভুজটি আছে সেই চতুর্ভুজটির নাম হচ্ছে যে এল আর এইচ এফ। এরপরে পাঁচ নাম্বার যে চতুর্ভুজটি আছে সেই চতুর্ভুজটির নাম হচ্ছে যে এন ই এফ এম। এরপরে ছয় নং চিহ্নিত যে চতুর্ভুজটি রয়েছে সেটার নাম হচ্ছে যে এ বি পি এন। এরপরে সাত নাম্বার যে চিহ্নিত চতুর্ভুজটি রয়েছে সেটার নাম হচ্ছে যে সি ডি ই কিউ। চলো এবার এই তথ্যগুলোর মাধ্যমে আমরা একক কাজের সমাধানটি করে নিই। দেওয়া আছে L M equal to eight meter, M F equal to thirty two meter, A M equal to sixteen meter, L R equal to ten meter, A B equal to eight meter, C D equal to sixteen meter, D equal to six meter, E F equal to ten meter, E F S equal to ten meter, K G equal to sixty five meter. এই তথ্যগুলো কিন্তু আমাদের এখানে দেওয়া ছিল। এবার আমরা প্রথমে যে আর এইচ এর যে দূরত্ব সেটা আমরা বের করব। অর্থাৎ এখানে যে আর এইচ আছে, হ্যাঁ, এখান থেকে এখানে এই আর এইচ এর দূরত্বটা আমরা বের করব। আর এইচ এর দূরত্বটা বের করলে আমাদের কিন্তু যে এল এফ এর যে দূরত্বটা সেটা কিন্তু আমাদের জানা আছে। হ্যাঁ, তখন আমরা কিন্তু এখানে যে যে ত্রিভুজ দুইটার যে ভূমি, অর্থাৎ একটা হচ্ছে কি যে আর কে আর এবং হচ্ছে যে জিএস, এই দুইটার দূরত্ব অর্থাৎ এই দুইটা ত্রিভুজের ভূমি আমরা নির্ণয় করতে পারবো। এখানে আমাদের এল এম, হ্যাঁ, এটার দূরত্ব আমাদের জানা আছে যে এইট মিটার। এরপর হচ্ছে কি এম এফ, এটার দূরত্ব আমাদের এখানে দেওয়া আছে থার্টি টু মিটার। তাহলে এই দুটো যোগ করলে কিন্তু আমরা আর এইচ এর দূরত্বটা পেয়ে যাব।
সেজন্য লিখেছি দেখো প্রিয় শিক্ষার্থীরা যে R H equal to L M plus M F, বা যে এল এম সমান হচ্ছে যে eight metre plus M F সমান হচ্ছে থার্টি টু মিটার। তাহলে আমরা এইট মিটারের সাথে যদি থার্টি টু মিটার যোগ করি তাহলে আমরা পেয়ে গেছি কত? ফোরটি মিটার, অর্থাৎ আর এইচ এর দূরত্বটা পেয়েছি ফোরটি মিটার। সেটা আমি এখানে লিখে দিলাম। এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে যে ফোরটি মিটার, আর এখানে যে এখান থেকে এখানে দূরত্ব হচ্ছে যে ফোরটি মিটার। তাহলে আমরা এই চতুর্ভুজটার দৈর্ঘ্য জেনে গেলাম। আর এখানে যে প্রস্থ এটা কিন্তু আমাদের জানা আছে যে L R equal to ten metre. হ্যাঁ, আর এদিকে হচ্ছে যে এফ এইচ সমান কিন্তু টেন মিটার এখানে দেওয়া আছে। এখন আমরা এখানে যে দুইটা ত্রিভুজ আছে এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুইটা ত্রিভুজের ভূমি অর্থাৎ কে আর এবং জি এস এর দূরত্বটা নির্ণয় করব। আমাদের যেহেতু জানা আছে যে এখান থেকে কে থেকে জি পর্যন্ত দূরত্ব হচ্ছে ছাপ্পান্ন মিটার, আর আমরা এখান থেকে আর এইচ এর দূরত্বটা বের করে নিয়েছি চল্লিশ মিটার। তাহলে ছাপ্পান্ন মিটার থেকে যদি আমরা চল্লিশ মিটার বিয়োগ করে দিই তাহলে আমরা কিন্তু কে আর এবং জি এস এইটা এই ত্রিভুজ দুটোটার যে ভূমির দূরত্বের সমষ্টিটা পেয়ে যাব। তাই প্রিয় শিক্ষার্থীরা লিখলাম দেখো K R plus G S equal to K G minus R H বা ছাপ্পান্ন অর্থাৎ ফিফটি সিক্স মাইনাস অর্থাৎ কে জি এর মান হচ্ছে যে ফিফটি সিক্স মাইনাস সাইন বসালাম, আর এইচ এর মান যেটা বের করলাম ফোরটি সেটা এখানে বসালাম। তাহলে আমরা পেলাম যে ফিফটি সিক্স থেকে ফোরটি বিয়োগ করে দিলে যে সিক্সটিন মিটার। তাহলে আমরা যে ত্রিভুজ দোনোটার যে ভূমি রয়েছে কে আর এবং জিএস দোনোটার যে সমষ্টি অর্থাৎ দোনোটা ত্রিভুজের যে ভূমির সমষ্টি আমরা পেয়ে গেলাম যে সিক্সটিন মিটার। আমরা এখানে ত্রিভুজ দুটোটা দেখতে পাচ্ছি এক নং এবং দুই নং, এটা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে যে সমকোণী ত্রিভুজ। এই দুইটা সমকোণী ত্রিভুজের যে উচ্চতা, হ্যাঁ আমরা তো ভূমি বের করলাম, দুইটার সমষ্টি হচ্ছে যে কত সিক্সটিন মিটার। হ্যাঁ, তাহলে এই দুইটা ত্রিভুজের যে উচ্চতা অর্থাৎ এল আর সমান এখানে কত টেন মিটার, আর হচ্ছে যে এফ এস সমান এখানে দেওয়া আছে টেন মিটার। আমরা দেখতে পেলাম যে দোনোটা ত্রিভুজের যে উচ্চতা কিন্তু সমান অর্থাৎ টেন মিটার। তাই আমি লিখেছি দেখো প্রিয় শিক্ষার্থীরা যে ত্রিভুজ কে আর এল ও ত্রিভুজ এফ জি এস সমকোণী ত্রিভুজদ্বয়ের উচ্চতা একই সমান L R equal to F S equal to ten metre. তাহলে দোনোটা ত্রিভুজের যে উচ্চতা সেটা হচ্ছে যে টেন মিটার। এবার আমরা ত্রিভুজ দোনোটার ক্ষেত্রফল বের করব।
অর্থাৎ দুটো ত্রিভুজের ক্ষেত্রফল একসাথে নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং ত্রিভুজ ক্ষেত্র কে আর এল যোগ ত্রিভুজ ক্ষেত্র এফ জি এইচ অর্থাৎ এক যোগ দুই নং অংশের ক্ষেত্রফল, অর্থাৎ এক নং ত্রিভুজ এবং দুই নং ত্রিভুজের ক্ষেত্রফল সমান। প্রথম যে এক নাম্বার যে ত্রিভুজটা ছিল সেটার সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি, এটা ভূমি ছিল কে আর গুণ উচ্চতা হচ্ছে যে এল আর যোগ দ্বিতীয় যে ত্রিভুজ অর্থাৎ এফ জি এস, এটার সূত্র হচ্ছে যে এটার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে যে এখানে জিএস ইন্টু উচ্চতা হচ্ছে যে কি এফ এইচ। এবার মানগুলো বসা দেব। প্রিয় শিক্ষার্থীরা দেখো হাফ বসালাম ইন্টু এখানে কে আর সেটা বসালাম into L R, L R এর যে পরিমাণ সেটা আমাদের এখানে দেওয়া আছে তথ্যের মধ্যে দশ, সেটা বসালাম। এরপরে প্লাস ব্র্যাকেট দিয়ে হাফ ইন্টু জিএস লিখলাম ইন্টু এফ এস এর যে পরিমাণ অর্থাৎ উচ্চতা টেন সেটা এখানে লিখলাম। এবার আমরা কিন্তু যে কাটাকাটি করতে পারি বা ক্যান্সেল আউট করতে পারি, টু দিয়ে যদি আমরা টেনকে কাটি পাবো ফাইভ, এখানে টু দিয়ে টেনকে ভাগ করলে পাবো ফাইভ। তাহলে এখানে দেখো ফাইভ কে আর সেটা এখানে বসালাম, এরপরে প্লাস চিহ্নটা বসলো, এটা গুণ করে যে ফাইভ জি এস। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে five K R plus five G S রয়েছে, তাহলে সেখান থেকে আমরা কি করলাম ফাইভটাকে কমন নিলাম, ফাইভ কমন নিলে আর থাকে কি কে আর প্লাস এখান থেকে জিএস, এরপরে সমান ফাইভ ইন্টু এখানে কে আর প্লাস জিএস, যেটার যে ত্রিভুজ দুটোটার যে ভূমির সমষ্টি সেটা আমরা বের করেছিলাম যে সিক্সটিন মিটার, সেই সিক্সটিন মিটার এখানে বের করেছিলাম। দেখো যে K R plus G S equal to sixteen metre, সেটা আমি এখানে লিখলাম, অর্থাৎ কে আর প্লাস জিএস এর পরিবর্তে সিক্সটিন। আর যেহেতু এটা ক্ষেত্রফল নির্ণয় করতেছি সেজন্য মিটার স্কোয়ার অর্থাৎ বর্গমিটার, তাহলে পাঁচ ষোলো আশি বর্গমিটার। তাহলে আমরা ত্রিভুজ দুটোটার ক্ষেত্রফল পেয়ে গেলাম যে আশি বর্গমিটার, অর্থাৎ এক নাম্বার এবং দুই নাম্বার যে ত্রিভুজ সেই দুটোটার ক্ষেত্রফল পেয়ে গেছে আশি বর্গমিটার। এবার আমরা তিন নাম্বার যে চিহ্নিত যে ত্রিভুজটা আছে সেটার ক্ষেত্রফল নির্ণয় করব। তিন নং যেটা সেটা হচ্ছে যে এখানে যে এ এল এম এই ত্রিভুজটার ক্ষেত্রফল এখন আমরা নির্ণয় করব। এই ত্রিভুজের ভূমি হচ্ছে যে এল এম, এটার দূরত্বটা দেওয়া আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা এইট মিটার, এবং এবং উচ্চতা হচ্ছে যে এ এম, এটার দূরত্বটা দেওয়া আছে দেখো সিক্সটিন মিটার। এই তথ্যগুলোর মাধ্যমে আমি এখন যে এখানে এ এম এল অথবা এ এল এম এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব, যেটাকে আমি তিন নাম্বার চিহ্নিত করেছি।
তাই লিখেছি দেখো, তিন নং চিহ্নিত অংশ অর্থাৎ ত্রিভুজ এ এল এম এর ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু যে ভূমি এল এম ইন্টু যে উচ্চতা এ এম। এবার হাফটা লিখলাম ইন্টু এল এম এর দূরত্ব সেটা হচ্ছে এইট ইন্টু এ এম এর যে উচ্চতার যে পরিমাণ সেটা হচ্ছে সিক্সটিন মিটার স্কোয়ার। এবার যদি আমরা টু টু দিয়ে যদি সিক্সটিনকে ভাগ করি এখানে আমরা পাবো যে এইট। এই এইট দিয়ে এইটকে গুণ করলে আঠারো চৌষট্টি অর্থাৎ সিক্সটি ফোর মিটার স্কোয়ার, অর্থাৎ সিক্সটি ফোর স্কোয়ার মিটার। তাহলে আমরা তিন নং চিহ্নিত স্থানের বা অংশের ক্ষেত্রফল পেয়ে গেছি সিক্সটি ফোর বর্গ মিটার। এবার চার নাম্বার যেটা চতুর্ভুজ অর্থাৎ যে আয়তটা, এই যে এটা, এটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করব। আমরা দেখতে পাচ্ছি যে এই আয়তটির নাম হচ্ছে যে L R H F, L R H F. এখানে যে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে যে এল এফ, এল এফ এর দৈর্ঘ্য হচ্ছে যে কত? চল্লিশ। কারণ যে আর এইচ এবং এল এফ কিন্তু একই দূরত্ব, যেহেতু আর এইচ এর দূরত্বটা হচ্ছে যে বা পরিমাপটা হচ্ছে যে চল্লিশ মিটার, সেহেতু এল এফ এর দূরত্বটা হচ্ছে যে চল্লিশ মিটার। এরপর হচ্ছে যে এল আর, এল আর এর এই যে এটা হচ্ছে প্রস্থ, হ্যাঁ এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে যে প্রস্থ, এল আরটা হচ্ছে যে প্রস্থ। এই প্রস্থটার পরিমাপ দেওয়া আছে কত, যে দেখো এখানে টেন মিটার, এল আর এর পরিমাপটা দেওয়া আছে কত? Ten metre. এর সাহায্যে আমরা চার নাম্বার চিহ্নিত অংশ এর ক্ষেত্রফল নির্ণয় করতেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে চার নং চিহ্নিত চতুর্ভুজ এল আর এইচ এফ এর ক্ষেত্রফল equal to L F into L R, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে বর্গ একক। তাহলে দৈর্ঘ্য হচ্ছে যে ফোরটি ইন্টু প্রস্থ হচ্ছে যে টেন মিটার স্কোয়ার। তাহলে ফোরটি এবং টেন গুণ করলে আমরা পেলাম যে ফোর হান্ড্রেড মিটার স্কোয়ার, অর্থাৎ চারশো বর্গ মিটার। এবার পাঁচ নং চিহ্নিত যে চতুর্ভুজটা আছে সেটা হচ্ছে কি এন ই এফ এম, এই চতুর্ভুজটার ক্ষেত্রফল এবার নির্ণয় করব। এই চতুর্ভুজটার যে দৈর্ঘ্য এম এফ, এম এফ সমান দেওয়া আছে আমাদের থার্টি, এম এফ সমান কত দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা? যে thirty two metre. M F সমান দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা দেখো যে থার্টি টু মিটার।
অর্থাৎ যেটা দৈর্ঘ্য, এখানে এম এফটা হচ্ছে দৈর্ঘ্য থার্টি টু মিটার, আর যে প্রস্থ ইএফ সেটা হচ্ছে যে টেন, এই যে ইএফ হচ্ছে যে কত টেন মিটার। এর মাধ্যমে আমরা পাঁচ নং চিহ্নিত যে চতুর্ভুজ আছে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল এখন নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে পাঁচ নং চিহ্নিত চতুর্ভুজ এন ই এফ এম এর ক্ষেত্রফল equal to M F into E F E বা ইএফ, যে কোনো একটা লেখা যাবে। তাহলে এম এফ এর মানটা হচ্ছে thirty two into F E বা ইএফ এর মান হচ্ছে যে টেন মিটার স্কোয়ার। তাহলে থার্টি টু কে টেন দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি যে three hundred twenty metre square, অর্থাৎ বর্গ মিটার। তাহলে আমরা পাঁচ নম্বর চিহ্নিত চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে গেছি তিনশো বিশ বর্গ মিটার। এবার ছয় নম্বর চিহ্নিত যে চতুর্ভুজ এ বি পি এন, এই চতুর্ভুজটার ক্ষেত্রফল আমরা বের করব। এই চতুর্ভুজটার যে দৈর্ঘ্য এ বি, এ বি এর দৈর্ঘ্যটা দেওয়া আছে দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে এইট মিটার। হ্যাঁ, এখানে যে প্রস্থ, প্রস্থ হচ্ছে যে বিপি, বিপি এর যে পরিমাপটা কত হবে, কারণ আমরা জানি এখানে যে ডিই, ডি এর পরিমাপটা দেওয়া আছে এখানে সিক্স, তাহলে এখানে ডিই যতটুকু পরিমাপের এখানে বিপিও কিন্তু একই পরিমাপের, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্বটা হবে সিক্স মিটার। তাহলে যে দৈর্ঘ্যটা পাচ্ছি এইট মিটার, অর্থাৎ এ বি এর পরিমাপটা হচ্ছে এইট মিটার, আর বিপি এর পরিমাপটা হচ্ছে যে বিপি যেহেতু ডিই এর সমান সেজন্য ডিই যেহেতু ছয় মিটার সেজন্য বিপিও কিন্তু এখানে ছয় মিটার হবে। এই তথ্যগুলোর মাধ্যমে আমি এখন ছয় নম্বর চিত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে সিক্স নং চিহ্নিত চতুর্ভুজ এ বি পি এন এর ক্ষেত্রফল সমান এ বি ইন্টু বিপি, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে যে এইট ইন্টু প্রস্থ হচ্ছে যে সিক্স মিটার স্কোয়ার, তাহলে ছয় আটা আটচল্লিশ বা অর্থাৎ ফোরটি এইট মিটার স্কোয়ার। তাহলে আমরা ছয় নাম্বার চিহ্নিত যে এ বি পি এন চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে গেলাম যে আটচল্লিশ বর্গ মিটার। এবার আমরা সাত নং চিহ্নিত চতুর্ভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সাত নং চিহ্নিত যে চতুর্ভুজ সেটা হচ্ছে যে কি সি ডি ই কিউ, এটার দৈর্ঘ্য হচ্ছে যে সিডি, সিডি এর পরিমাপটা দেওয়া আছে দেখো এখানে সিক্সটিন মিটার, আর এখানে প্রস্থ হচ্ছে যে ডিই, ডিই এর পরিমাপটা দেওয়া আছে সিক্স মিটার। তাহলে দৈর্ঘ্য হচ্ছে যে সিক্সটিন মিটার আর প্রস্থ হচ্ছে যে সিক্স মিটার। এই তথ্যগুলোর মাধ্যমে এখন আমি সাত নাম্বার যে চতুর্ভুজ আছে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতেছি।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে সাত নং চিহ্নিত চতুর্ভুজ সি ডি ই কিউ এর ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য অর্থাৎ সিডি ইন্টু প্রস্থ হচ্ছে ডিই। তাহলে দৈর্ঘ্য হচ্ছে যে সিডি অর্থাৎ সিডি এর পরিমাপটা হচ্ছে যে সিক্সটিন ইন্টু ডি এর পরিমাপটা হচ্ছে যে সিক্স। তাহলে সিক্সটিন কে সিক্স দিয়ে গুণ করলে নাইনটি সিক্স মিটার স্কোয়ার অর্থাৎ ছিয়ানব্বই বর্গমিটার। তাহলে সাত নাম্বার চিহ্নিত যে চতুর্ভুজ সি ডি ই কিউ এর ক্ষেত্রফল পেলাম নাইনটি সিক্স বর্গমিটার অর্থাৎ ছিয়ানব্বই বর্গমিটার। তাহলে এখানে ষাটটা আকৃতি ছিল, হ্যাঁ ষাটটা আকৃতির ক্ষেত্রফল আমরা বের করছি। এই ষাটটা আকৃতির ক্ষেত্রফল যোগ করলে আমরা কিন্তু সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল পেয়ে যাব। সেই জন্য লিখেছি প্রিয় শিক্ষার্থীরা, দেখো সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, আমরা কিন্তু ত্রিভুজ এক নাম্বার এবং দুই নাম্বার ত্রিভুজের ক্ষেত্রফল বের করেছি, সেটা পেয়েছি এইটি অর্থাৎ আশি বর্গমিটার। এরপরে তৃতীয় যে ত্রিভুজ, হ্যাঁ সেই ত্রিভুজটার ক্ষেত্রফল পেয়েছি সিক্সটি ফোর প্লাস এরপরে যে চার নাম্বার যে চতুর্ভুজ সেটার ক্ষেত্রফল পেয়েছি চারশো বর্গমিটার। পাঁচ নাম্বার যেটা চতুর্ভুজ সেটার ক্ষেত্রফল পেয়েছি তিনশো বিশ বর্গমিটার। এরপরে ছয় নাম্বার যে চতুর্ভুজ সেটার ক্ষেত্রফল পেয়েছি যে ফোরটি এইট অর্থাৎ আটচল্লিশ বর্গমিটার। এরপরে সাত নাম্বার যে চতুর্ভুজ সেটার ক্ষেত্রফল পেয়েছি ছিয়ানব্বই বর্গমিটার। সবগুলো যোগ করে আমরা ক্ষেত্রফল পেলাম যে এক হাজার আট বর্গমিটার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা সম্পূর্ণ যে ক্ষেত্র সেই ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম যে one hundred eight metre square. পুরো সমাধানটিকে আমি তোমাদের জন্য একটু ছোট করে দেখালাম যাতে তোমরা সঠিক এবং সুন্দরভাবে লিখে নিতে পারো। এই পুরো সমাধানটি আমি দুই পৃষ্ঠায় সমাধান করেছি। এখন আমি প্রথম পৃষ্ঠাটা দেখালাম, এরপরে আমি তোমাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটাও দেখাচ্ছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা প্রথম পৃষ্ঠাটা লিখে নিয়েছো। এখন আমি তোমাদেরকে দ্বিতীয় পৃষ্ঠার সমাধানটা দেখাচ্ছি, অর্থাৎ দ্বিতীয় পৃষ্ঠার মাধ্যমে আমরা একক কাজের সম্পূর্ণ সমাধানটা শেষ করেছি। তোমরা সঠিক এবং সুন্দরভাবে অর্থাৎ নিখুঁতভাবে যাতে লিখে নিতে পারো তাই আমি সম্পূর্ণ সমাধানটা তোমাদেরকে দেখালাম। আশা করছি ইতিমধ্যে তোমরা প্রিয় শিক্ষার্থীরা সম্পূর্ণ সমাধানটি লিখে নিয়েছো। চলো এবার আমরা বইয়ে কি বলছে সেটা দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে একশো বিশ পৃষ্ঠার মধ্যে বলছে যে ক্ষেত্রফলটা এখানে লিখে দিতে, এখানে ক্ষেত্রফলটা আমি তোমাদের জন্য লিখে দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে ক্ষেত্রফল এক হাজার আট বর্গমিটার বের করেছি সেটা তোমাদের জন্য এখানে লিখে দিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সম্পূর্ণ সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো, তাই আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত।
আমি আগামী ক্লাসে একশো একুশ পৃষ্ঠার এখান থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের উনিশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছ, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের উনিশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।